আসসালামু আলাইকুম গাইজ, এখানে দেখতে পাচ্ছেন আসিস দা, উনি খুবই ভালো মানুষ। আর ওনার সাথে কতদিন যাবৎ পরিচয়, উনি আমার এখানে কি কারণে আসছে, তো এইগুলো আমি আজকে কথা বলবো। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের একটি নতুন ভিডিও। আমাদের এখানে যারা কাস্টমার আসে মাদারবোর্ড নিয়ে, তাদেরকে আমি রিভিউ নেই এবং একটি ব্লগ ভিডিও দিয়ে দিই। এতে করে যাদের কম্পিউটারের সমস্যা তারা যাতে জানতে পারে এবং আমাদের কাছে নিয়ে আসতে পারে, অথবা আমাদের মাধ্যমে তারা যাতে একটি তাদের প্রোডাক্টটা তারা সলভ করতে পারে, সেজন্য কিন্তু আমি আশিক সবসময় আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসি। তো আজকে এখানে যে লোকটাকে দেখতেছেন উনি কিন্তু সাধারণ মানুষ না, খুবই অসাধারণ। কারণ উনি ব্রাহ্মণবাড়িয়াতে ছিল, প্রায় কত বছর ছিলেন দাদা?
আমি 89 থেকে
প্রায় 89 থেকে উনি
2022 পর্যন্ত
22 পর্যন্ত উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে মৌসুমী প্রেসে কিন্তু উনি জব করতো।
জব করতাম, পড়াশোনা করতাম।
আর কম্পিউটারের যত সমস্যা হইতো উনি আমাকে নক করতো। আর এটা কত বছর আগে, আমি মানে অনেকে কিন্তু আমাকে বলে যে ওর বয়স আর কত হবে আর কতদিন ধরে কাজ করে।
অ্যাকচুয়ালি আশিকের সাথে আমার পরিচয় 2002 না 3 সালে হবে আমার সম্ভবত। যাক, আশিকের সাথে 2002-3 সালে পরিচিত। তো আশিকের সাথে যখন আমার পরিচিত হয় তখন যত প্রবলেম কম্পিউটার ফেস করতাম, যদি আমি যতটুকু পারতাম, যদি না পারতাম, মানে বেশিরভাগ সময় আমি আশিকের হেল্প নিতাম।
হ্যাঁ, তো আরেকটা কথা হচ্ছে আশিসদার একটা জিনিস আমার খুবই ভালো লাগছে যে উনি ব্রাহ্মণবাড়িয়া থেকে ওনার গ্রামের বাড়িতে চলে গেছে। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
মাগুরা জেলার শ্রীপুর থানা খামারপাড়া।
খামারপাড়াতে উনি চলে গেছে। প্রায় কত বছর হচ্ছে চলে গেছে?
আমি তো 2022 সালে গেছি।
উনি 2022 সালে ওইখানে চলে গেছে। তারপরেও আমার কাছ থেকে প্রায় 8-10টার মতো পিসি নিছে এবং আমাকে খুবই ভালোবাসে।
ওর ভালোবাসা, হ্যাঁ,
আজকে ওনার একটা মাদারবোর্ড লাগবে, আর এখানে একটি মাদারবোর্ড রিপেয়ারিংয়ের জন্য উনি কিন্তু আমাদের আশিক কম্পিউটার হার্ডওয়্যার ল্যাবে কিন্তু আসছে তো রিপেয়ার করার জন্য। কারণ উনি যা কাজ আছে সব কাজই কিন্তু আমাদের ল্যাব থেকে করায় এবং যা কিছু লাগে আমার কাছ থেকে নেই। কারণ উনি জানে যে আমি যে জিনিস দিব এগুলো আমি দেখে শুনে ভালো একটা জিনিস দিব।
ওকে আমি খুব ভালোবাসি।
যেহেতু আমি রিপেয়ারিংয়ের কাজ করি, আমরা একটা মাদারবোর্ড দেখলে বুঝি যে ওই মাদারবোর্ডটা কতদিন চলবে, এটা অরিজিনাল কোরিয়ান নাকি চাইনিজ নাকি ইনটেক নাকি কোন ক্যাটাগরি, আমরা দেখলে কিন্তু বুঝে ফেলি।
আর
আর আমি এই মুহূর্তে আছি আমাদের আশিক কম্পিউটার হার্ডওয়্যার ল্যাবে। আর দাদা কিছু কথা বলবে।
অ্যাকচুয়ালি আমি 1996-এ ম্যাট্রিক পরীক্ষা দিই। ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পর থেকে আমি কম্পিউটারের সাথে রিলেটেড ছিলাম। আমার জীবনে অনেক পিসি বিক্রি করছি, অনেক উইন্ডোজ দিছে। আমি এমন স্মৃতি আছে 96-97-এ উইন্ডোজ দিয়ে আমি 10,000 টাকা পর্যন্ত নিয়েছি কোন এক অফিসে।
হ্যাঁ, আসলে মানে আগে কিন্তু আমাদের কম্পিউটারের মানে কাজ কিন্তু অ্যাভেলেবেল পারতো না, তো উনি কিন্তু সব
না।